বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো সেই সাটাভাঙ্গার নাচটি। তো নাচটি দেখলে অবশ্যই হাসবেন, তো হাসতে থাকুন এবং দেখতেই থাকুন। তো আমাদের ডিরেক্টর হচ্ছে অজয় দাদা। অজয় দাদা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে আমরা কিভাবে ডান্স করব। তো আমাদের নাচটি হচ্ছে মুরগি মার্কার ডান্স। এই যে মুরগি মার্কার মতো পাম দিচ্ছি আমরা। ভাই রে ভাই, নাচিবা যায় যে মোর একখান কাণ্ড কীর্তি হইছে, মানে খালি তোমার দেখো, খালি দেখিলে মজাখান যে পাবেন। মানে ওই দেখা দেছে কছে পাম দে, মুই দেছু গেলা একবার গেলে হরিপদ মার্কা, মানে মুই ডান্স দেছু তো হরিপদ মার্কা। ওই কছে পাম দিস, মুই কইলা হরিবল দেছু। আর তারা অপু ভাইটা দেখো দেখলে কেমন নাচেছে, খালি মাগে মাগে মাগে, ওই মাগে মাগে সেই নাচন দেছে কি, এরকম নাচন পারেছে ছোয়াটা। মানে এইটা নাচন দেখিলে মুই কছু যে চিংড়িলা তো ক্রাশ খা যাবে। কছে হে, এইলা ওগুলো কোনো ব্যাপার হইল, কত কতলা চিংড়ি আমার সামলাছি। মুই তে নেও আরো বেতাল নাচন দি। তো ওগুলো বেতাল সবাই গেল নাচিবা শুরু করে দিয়েছে গেলে। তো আমরা যখনই নাচা শুরু করে দিচ্ছি তখনই হচ্ছে মানুষগুলো দেখতেছে, বলতেছে, "এরা কি পাগল হয়ে গেছে নাকি? এটা কি পাগলা কুত্তায় কামড়াইছে নাকি?" আসলে তারা তো জানে না, আমাদের তো ভেমরুলে কামড়াইছে, ওটা তো তারা জানে না। এই কারণে তো আমরা লাফালাফি কুদ্দাকুদ্দি করতেছি। তো আমাদের অজয় দাদা আমাদের ডিরেকশন দিতেছে যে নেক্সট পার্টটা কি হবে। সো সেইটা চলুন দেখে নিই আরেকবার। এই যে আমাদের অজয় দাদার সেই পার্টটি হবে এরকম যে তো চলুন আমরা অজয় দাদার কাছ থেকে দেখে নিব। তো আমি দেখাই দিচ্ছি যে এই ডান্সটা দেন, ওরা বলতেছে এই ডান্সটা দিব। তো আমি বলতেছি এই ডান্সটা দেন, ওরা বলতেছে এই ডান্সটা দিব। তো দেন ভাই, কি দিবেন দেন। তো অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজির পরে আমরা একটি ড্যান্সের সিস্টেম পাই নিলাম আর কি। আমার দেখানো সেই ডান্সের সিস্টেমটা বলতেছে, "হ্যাঁ, হ্যাঁ, এটাই হবে, হ্যাঁ, এটাই হবে।" তো আমরা শুরু করে দিচ্ছি আর কি, ব্যাঙের মতো খালি কুদ্দা কুদ্দি লাফালাফি ঝাপাঝাপি। তো আমি একটু বেশি লাফাই, কারণ হচ্ছে ছোটবেলা থেকে একটু ব্যাঙ লাফানোর অভ্যাস বেশি, তো সে কারণে হচ্ছে বেশি লাফাচ্ছিলাম। তো অজয় দাদা আবার ফের রেডি করে দিচ্ছে, তো সেটা আবার পার্টটা শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন এবং মজা লুটে নিন, লুটে। তো ready, camera roll, action. টিস, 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 টিস। তো এইটা নাচ শেষ করার পরে আমার ডিরেক্টর সাহেব কয়েছে যে, "না, এইটার নাচ এতবার দেওয়া যাবে নি, এখন তোমার হচ্ছে যে আলাদা নতুন নতুন কিছু ডান্স লাগাও।" তো ওইখানে হচ্ছে ডিরেক্টর সাহেব আমাকে আরো নতুন কিছু টেকনিক দেখাচ্ছে আর কি। তো দেখি তো এই যে হাতখান কানা করনো, হাতখান কানা করার পরে কয়েছে যে, "তোমার মোর নগদ একটু এসো, কাছাকাছি এসো, না হলে হচ্ছে যে মিলিবে নি।" তো ওইখানে হচ্ছে যে কয় যে, "মোর ঠেংলা করে তোমার ঠেংলা দাও।" এই যে আমার ঠেংলা ওর করে দিল, এবং দিবা যায় কয় যে, "এই আর নগদ এসো, এই নগদ এসো।" আমার তো নগদে যায় না, সেলা নগদে না আসি না, সেলা কয় যে, "তুমি পিছিয়ে যাও।" তারপরে হচ্ছে হাতখান কানা করনো, তারপরে কয় যে, "একবার এঙ্গো দিবেন, একবার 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 এঙ্গো দিবেন।" এঙ্গো কইবা কইবা কয় যে। তো আমার কইবা শুরু করে দিল, এই চলছে, এই এঙ্গুরে, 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 এঙ্গুরে। আর মোর নাচখান দেখিতে দেখিতে অপু ভাইটা কছে ফের মুই বলে পুরো ব্যারিস্টারের মতো বলে নাচেছে বলে। মোর নাচনটা বলে পুরো ব্যারিস্টারের নাতি। তো তোমার কহে তুমি কমেন্ট করে ব্যারিস্টারের নাতি হচ্ছে না ভিমালা দাদার নাতি হচ্ছে, একটু কহে।
তো হামার নাচানাচি প্রায় শুরু করে দিছে, এই চলছে, এই চলছে, এই চলছে, চলছে, বেতাল নাচ। তো নাচানাচি প্রায় শেষের দিক। তো শেষের দিক এই কারণে হচ্ছে যে সবাই মিলে কছে যে না, একটা শেষের একটা ইন্ট্রো পার্ট দেওয়া লাগবে, যাতে মানুষ হচ্ছে দেখে কোনো মজা পায়। তারপরে অজয় দা কলে বেতাল লাগবে, তিরিং বিরিং, তিরিং বিরিং, তিরিং বিরিং, তিরিং বিরিং। শেষের পার্টটা তো ভালো মনোযোগ দিয়ে দেখিলেন। তো এলা কোনি দেখো আগের পার্টখান কেমন করে মুই নাচিছু, মোর নাচখান দেখিবেন, তাহলেই হচ্ছে বুঝিবেন যে মুই কেন নাচনদার প্লেয়ার। মোর নাচ দেখিলে পুরা জাতি ক্রাশ খাই যাবে। তো ওইতানে মুই নাচনা যেটে যেটে যায়, এইতানে মুই যেটে নাচিবা আইছু ব্যাঙ নাচন আজকা, দেখো দি মোর নাচখান খালি কেন নাচে খালি। ইলা নাচ নাচিবা যায় যে মোর পা গেলার যে ব্যথাখান হন হইছে, তো ইলা ওষুধ খাইতে খাইতে মোর জানটা শেষ। তো অজয় দাদা কইনু যে মোর বাড়িত ভাই ওষুধ নাই, টাকা নাই, ও টাকা পাঠাই দিস। তো অজয় দাদা কছে হবে, তুই মোক খালি ভিডিওখান ভালো করে দে, মুই তোক মুই হচ্ছে যে ওষুধ খাওয়ার টাকা দিয়ে দিম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ব্লগ ভিডিওতে আরো দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।